হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। বলো তো এগুলো কি রান্না করেছি? এগুলো রসে ডোবানো সুন্দর টেস্টি টেস্টি মুগ পুলি। কি লোভ হচ্ছে তো? তো চলো দেখে নিই কীভাবে বানালাম এই টেস্টি টেস্টি রসে ডোবানো সুন্দর মুগ পুলিগুলো। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আতপ চাল, প্রায় এক কিলো মতো আতপ চাল নিয়েছি। তো এই চালটাকে এবার ভিজিয়ে দেবো। তিন চার ঘন্টা ভেজার পরে চালটাকে ভালো করে জল ঝরিয়ে নেব। সুন্দর ভালো করে সবটা জল ঝরে গেলে এবার চালটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। এবার এটা চালনি দিয়ে চেলে নেব ভালো করে। দেখো ভালো করে চেলে নিচ্ছি। এবার বাকি চালগুলো এভাবে এক এক করে সব গুঁড়ো করে নেব। যতক্ষণ না সবটা চাল গুঁড়ো হচ্ছে এইভাবে মিক্সিতে গুঁড়ো করে করে চালনি দিয়ে চেলে নেব। দেখো সুন্দর এতটা চাল গুঁড়ো হয়েছে। এবার এক কিলো মতো মুগ ডাল নিয়েছি। তো ডালটাকে ভালো করে ভাজা করে নেব। সুন্দর গন্ধ বেরোবে, একটু লালচে লালচে হবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে, এরকম পর্যন্ত ডালটাকে ভেজে নেব। তারপর একটা প্রেশার কুকারে সেদ্ধ হতে দেব। সিটি দেবো না, একটু গ্যাস হলেই বন্ধ করে দেবো। এবার একটা কড়াইতে দেখো নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। দিয়ে এটাকে ভালো করে টানিয়ে একটা পুর তৈরি করে নেব। পুরের পুলির পুর সুন্দর করে টানিয়ে ভালো করে যেমন হয় আর কি পুলির পুর, তেমন একটা পুর তৈরি করে নেব। এদিকে ডালটাও আমার হাফ সেদ্ধ হয়েছে, এরকম হাফ সেদ্ধ হাফ সেদ্ধই হবে, পুরো গলবে না ডালটাকে। আর জল একদম মেপে দিতে হবে। আমি এক কিলো ডালে দু গ্লাস মতো জল দিয়েছি। এবার ডালটাকে একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি। গরম অবস্থাতে এটা এটা নামিয়ে নিতে হবে। এবার এর মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে মিশিয়ে মাখতে হবে। একদম গরম অবস্থায় নামিয়ে, গরম অবস্থায় চালের গুঁড়ো মাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে মাখলে কিন্তু হবে না, তাহলে পুলি ভেঙে যাবে। গরম অবস্থাতেই চালের গুঁড়ো দিয়ে এভাবে হাতা দিয়ে দিয়ে ভালো করে সুন্দর সবটাকে বেশ শক্ত করে একদম ভালো করে মেখে নিতে হবে ডালের সাথে চালের গুঁড়োটা। এবার আমি অল্প অল্প করে নিয়ে হাতে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এবার পুলি করে নিয়েছি। দেখো যেমন হয় পুলি করতে হয় তেমন হয় নারকেলের পুর করে পুর ভরে পুলি করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা একটা করে পুলিগুলো ছেড়ে দিচ্ছি গরম তেলে। খুব বেশি তেলটাকে গরম করে নেব না, প্রথমে হালকা গরম করে নেব। অনেক বেশি গরমে দিলে কিন্তু পুলি ভেঙে যেতে পারে, এর জন্য হালকা গরমেই পুলিগুলোকে ছাড়তে হবে।
এবার এই পুলিগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। হালকা হাতে একটু মাঝে সাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দেখো সুন্দর এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এই ভাজা পুলিগুলো তুলে নেব। এভাবে সবগুলো পুলি ভেজে নেব। তারপর এবার আমি রস তৈরি করব। প্রথমে জল নিয়ে নিয়েছি, তো তার মধ্যে আমি চার পাঁচ কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি আর আড়াইশো গ্রাম মতো গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে জাল দিয়ে রস তৈরি করব। বেশ অনেকক্ষণ ফুটে গেলেই বেশ হাত দিয়ে দেখবে বেশ সুন্দর একটা আঠা আঠা মতো ভাব হয়েছে। তবে রস তৈরি, বেশি ঘন রস হবে না কিন্তু, একটু হালকা থাকবে। এই দেখো সব পুলি আমার ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা পুলিগুলো আমি একটা একটা করে রসের মধ্যে ছাড়বো। রসটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, একদম গরম রসের মধ্যে দেবে না। একটু ঠান্ডা করে নিয়ে তার মধ্যে এক এক করে পুলিগুলো ছাড়বো। এবার কিছুক্ষণ রসে ভিজিয়ে রেখে দেবো, প্রায় আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপর আবার তুলে নেব রস থেকে। রসের মধ্যে ভিজিয়ে রেখে দেবো না, তাহলে ভেঙে যাবে। আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপর রস থেকে তুলে নেব। দেখো তুলে নিচ্ছি একটা একটা করে পুলি, খুব সাবধানে। খুব সাবধানে সব পুলি আমি তুলে নিচ্ছি একটা একটা করে। এবার একটু ঠান্ডা হলে পরিবেশন করলেই তৈরি হয়ে গেল সুন্দর টেস্টি টেস্টি রসে ডোবানো মুগের পুলি।
এটি একটি বাঙালি ট্রেডিশনাল ডিশ, আমি আমার মা ঠাকুমাদের থেকে শিখেছি, তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, অসাধারণ হয় কিন্তু খেতে বন্ধুরা। তো কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু।